আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আজকে আমি আপনাদের সাথে rose drop serum তৈরি করা শেয়ার করব। এটি কিভাবে তৈরি করবেন, এটি কতদিন সংরক্ষণ করতে পারবেন, তাছাড়া কোন ধরনের স্কিনে এটি ব্যবহার করতে পারবেন এবং এটি কতদিন যাবত আপনার স্কিনে ব্যবহার করা যাবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ত্বকের ভাঁজ দূর করে ত্বককে টান টান করার জন্য, ত্বকে স্মুথ ভাব বজায় রাখার জন্য এবং যাদের স্কিনে গর্ত রয়েছে তাদের পোর মিনিমাইজ করার জন্য, কালো দাগ দূর করার জন্য এবং স্কিনকে হেলদি রাখার জন্য এই বেস্ট সিরাম হচ্ছে রোজ সিরাম। নামি দামি এই রোজ সিরাম কিন্তু হাতে থাকা উপাদানগুলো দিয়ে তৈরি করে নেওয়া যায় বাসায়। এর জন্য প্রধান উপাদান হিসেবে নিয়ে নিতে হবে গোলাপ ফুল। এই গোলাপ ফুল কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকার। এটি আমাদের ত্বকে কিভাবে ব্যবহার করতে হয় এবং এর দ্বারা কিভাবে ক্রিম তৈরি করতে হয়, তাছাড়াও গোলাপ ফুল কিভাবে মুখের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়, গোলাপ ফুলের কিভাবে ফেস প্যাক ব্যবহার করা হয়, এ ধরনের অনেক ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। গোলাপ ফুলের সিরাম তৈরি করার জন্য প্রথমে আমি গোলাপ ফুল থেকে পাপড়িগুলো আলাদা করে নিচ্ছি। বিশেষ করে যাদের ত্বক রোদে গেলে কালচে হয়ে যায়, সানবার্ন পড়ে প্রচুর পরিমাণে, তারা কিন্তু আজকের ভিডিও কোনোভাবে স্কিপ করবেন না। এই ভিডিওটি তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। একটি হাঁড়িতে ফুটন্ত গরম পানির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে সেই গোলাপের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। বিভিন্ন কারণে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, স্কিনে ব্রণ, মেস্তা, বিভিন্ন দাগ দেখা যায়, যা আমরা অনেক কিছু ব্যবহার করে রিপেয়ার করতে পারি না। আপনাদের কথা ভেবে এই সিরাম নিয়ে এসেছি, যা ব্যবহারে সত্যি আপনাকে অবাক করে দেবে। এটি যে কোনো ধরনের ত্বকের দাগ, রোদে পোড়া ত্বক, কালচে ও রুক্ষ ত্বকের জন্য অতি কার্যকরী। ত্বক ফর্সা করে, ত্বক উজ্জ্বল করে এবং ত্বক মসৃণ করবে। গোলাপের পাপড়িগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটি কাচের বাটি বসিয়ে দিয়ে উপরে কাচের ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি এবং মাঝ বরাবর কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। কেননা এই গোলাপ ফুলের সিরামের পাশাপাশি এখান থেকে আমি গোলাপ জলটাও পেয়ে যাব, এর জন্য আমি এই পদ্ধতি অনুসরণ করছি। বাসায় কিভাবে এই গোলাপ জল এবং গ্লিসারিন একত্রে ব্যবহার করতে হয় এই ধরনের একটি ভিডিও কিন্তু আমি আগে আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। একদম অর্গানিকভাবে রোজ সিরাম এবং রোজ ওয়াটার তৈরি হচ্ছে, এর মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে না, যার জন্য এটি আপনার ত্বকে সবসময় নিরাপদ। এই ধরনের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত প্রয়োজনীয় ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ছোট থেকে বড় সব ধরনের পোর্সের সমাধান পাবেন এই সিরামে। এটি ব্যবহারে আপনার স্কিনে ছোপ ছোপ কালো দাগ দূর হবে, ফেয়ারনেস বাড়বে এবং ত্বকের ভাঁজ দূর করে টান টান করবে, ত্বককে স্মুথ রাখবে। যাদের স্কিনে প্রচুর পরিমাণে ব্রণের গর্ত রয়েছে তাদের ব্রণের গর্ত দূর হবে, কালো দাগ দূর করে স্কিনকে হেলদি রাখবে, স্কিনকে সফট করবে, রোদে পড়া ভাব ভেতর থেকে সানবার্ন এফেক্ট রিমুভ করবে। যারা উজ্জ্বল ত্বক চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট সলিউশন। যাদের স্কিন অ্যালার্জি আছে এবং সেন্সিটিভ ত্বকের জন্য এটি বেস্ট একটি মাস্ক। সবার অতি প্রয়োজনীয় এই সিরামটি যারা এখনও ব্যবহার করেন নাই তারা অবশ্যই একবার হলেও এটি ব্যবহার করে দেখবেন। যারা গোলাপের মতো গোলাপি পিঙ্কিশ ঠোঁট চান তারা কিন্তু এই গোলাপের সিরামটি দিয়ে গোলাপের লিপ বাম তৈরি করে নিতে পারেন। এটি কিভাবে তৈরি করতে হবে এ ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার একদম পিওর খাঁটি গোলাপের সিরাম। এই সিরামটি এক থেকে দুই ফোঁটা প্রতিদিন রাতে ব্যবহার করুন। চাইলে আপনি দিনে দু থেকে তিনবারও ব্যবহার করতে পারেন, কেননা এর মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এর জন্য প্রাকৃতিকভাবে এটি একদম নিরাপদ। সংরক্ষণ করার জন্য এরকম স্প্রে বোতলে রেখে দিতে পারেন আপনি সপ্তাহেখানেক ফ্রিজে। তাছাড়াও আপনি বাইরে ব্যবহার করতে পারবেন দু থেকে তিন দিন। আর এক মাস সংরক্ষণ করার জন্য এর মধ্যে কোন ধরনের প্রিজারভেটিভ অ্যাড করতে হবে এ ধরনের একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। অনেকেই ভাবেন সিরাম মানে বাড়তি খরচ, ত্বকের যত্ন নেওয়ার জন্য ফেস ওয়াশ ক্রিম ব্যবহার করলে যথেষ্ট। যদি আপনিও মনে মনে এমন ধারণা পোষণ করেন তবে জেনে নিন কিভাবে সিরাম ম্যাজিকের মতো কাজ করবে আপনার ত্বকে। এটি এমন একটি প্রোডাক্ট যা ত্বক পরিষ্কার করার পর এবং ময়শ্চারাইজ ব্যবহার করার পূর্বে ত্বকে ব্যবহার করতে হয়। আর এই সিরামটি আপনার ত্বকে গোলাপের মতো পিঙ্কিশ গ্লো এনে দেবে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। ভালো শোষণের জন্য আপনি ক্রিমের সাথে এক দুই ফোঁটা সিরাম মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। কালো ঠোঁট গোলাপি করার জন্য এবং যে কোনো কালো জায়গা গোলাপি করতে ব্যবহার করতে পারেন এই রোজ সিরামটি। সিরামটির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন রোজ অয়েল। এই রোজ অয়েল কিভাবে তৈরি করবেন এই ধরনের ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করব। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটাকে পরিষ্কার করে নিয়ে এই ধরনের টোনার যদি আপনি ব্যবহার করেন বা এই ধরনের সিরাম যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়বে, পাশাপাশি ত্বকের যে কোনো ধরনের কালচে দাগ দূর হবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফেস সিরামটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।